এখন আমরা তারাপীঠ স্টেশনে চলে এসেছি। ওখান দিয়ে তারাপীঠ মন্দির থেকে পুজো দিয়ে আর আমরা চলে এসেছি এখন স্টেশনে। আর লাঞ্চ হয়ে গেছে আমাদের, তো পুজো তো হাল ওই হলো। আর এখন আমরা বাড়ি যাব। তো আমাদের ট্রেন আসবে 2:40-এ, আর ট্রেনটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। তো এখানে রামপুরহাটে ঢুকবে, এখান দিয়ে ছাড়বে আর যাবে হচ্ছে শিয়ালদা। এই হচ্ছে তারাপীঠ স্টেশন দেখো। আর এদিকে হচ্ছে গাড়ি এগুলো থাকে পার্কিংয়ে, এখান দিয়েই তোমাকে মন্দিরে যেতে হবে, মানে হোটেলের কাছে যেতে হবে। এই হচ্ছে পুরোটা তারাপীঠ স্টেশন। তো আমরা যেই ট্রেনে যাব কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তো এসে গেছে এখন। আর এটা আসার কথা ছিল 2:40-এ, আর এখন বাজে 3:10, অনেকটা লেট করেছে। আর আমাদের বগি হচ্ছে S5, ওখানে উঠবো। আর ভেবেছিলাম তাড়াতাড়ি বাড়ি যাবো, কিন্তু হবে না। ওই ট্রেনটা শিয়ালদা পৌঁছাবে 8টার সময়, আর এখন বাজে হচ্ছে 3:10। তো চলো যাই আর উঠি।
चिप्स है, बिस्किट है, मिक्सचर है।
আমরা এখন শিয়ালদায় চলে এসেছি, আমাদের এখানে জার্নি শেষ। আর ভিডিওটা এখান দিয়েই শুরু করেছিলাম অনেকটা। আমরা ওখান দিয়ে উঠেছিলাম 3টের সময়, আর এখন বাজে 7:30। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।